ভারত বনাম ইংল্যান্ড পঞ্চম টেস্ট কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে। ইংল্যান্ড টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, ব্যাটিংয়ে পাঠায় ভারতকে। শুরুতেই জয়সওয়াল ও কে এল রাহুলের মতো উইকেট শুরুতেই হারায় ভারত দল এবং তারপরে পুরো পার্টনারশিপ করতে পারেনি ক্যাপ্টেন শুভমান গিল, তাকেও ফিরতে হয়েছে অল্প রানেই, মাত্র বাইশ রানে ফিরেছে শুভমান গিল এবং সেই সাথে তার সাথে যে পার্টনারশিপ গড়ে তুলেছিল সাই সুদর্শন, তাকেও ফিরতে হয় যখন দলীয় ছিয়াত্তর রান। এরপরে একে একে উইকেট পড়ে একশো পঁয়ত্রিশ রানে যখন দাঁড়ায় পাঁচ উইকেট, তখন কিন্তু শঙ্কা এসেছিল প্রথম দিনেই অল আউট হওয়ার, কিন্তু সেখান থেকে কারুন নায়ার হাল ধরে দলের, সেখান থেকে ছোট পার্টনারশিপ গড়ার চেষ্টা করে, কিন্তু রবীন্দ্র জাদেজা তাকে সেই সহযোগিতাটা করতে পারেনি। রবীন্দ্র জাদেজাও ফেরে ব্যক্তিগত নয় রানে, তখন দলীয় স্কোর একশো ছিয়াত্তর। দলের আর ব্যাটার বলতে তেমন কেউই নেই, আছে ওয়াশিংটন সুন্দর অলরাউন্ডার, যে কিন্তু গত ম্যাচেই করেছিল একটি সেঞ্চুরি, অর্থাৎ চতুর্থ ম্যাচে। তখন কিন্তু আশঙ্কাটা আরো জোরালো হয়েছিল যে ভারত অল আউট হয়ে যাবে কি না, কিন্তু সেই সংখ্যাকে আবারও বাঁচিয়ে রাখলো কারুন নায়ার ও ওয়াশিংটন সুন্দর। কারুন নায়ার ব্যক্তিগত বান্ন রানে অপরাজিত আছে প্রথম দিনের খেলা শেষে এবং ওয়াশিংটন সুন্দর উনিশ রানে। এই যে যদি কিন্তুর খেলায় কিন্তু জমে উঠেছে ভারত বনাম ইংল্যান্ডের পঞ্চম টেস্ট। তবে এই টেস্টে যে জয় পরাজয় হতে পারে এটা অনেকটাই বোঝা যাচ্ছে, কারণ ইংল্যান্ড কখনোই চাইবে না এই ম্যাচটি হারতে। আর ইংল্যান্ড যদি এই সুযোগটি অর্থাৎ ভারতকে তিনশো রানের ভিতরে অল আউট না করতে পারে, তাহলে কিন্তু ইংল্যান্ড অনেকটা আবারও চাপের মুখে পড়ে যাবে, আর ইংল্যান্ড সেটা নিশ্চয়ই চাইবে না, আর বেন স্টোকসও সেটা মোটেই চাইবে না। ইংল্যান্ড চাইবে এই ম্যাচটি তারা যে কোনো মূল্যে জিততে, আর ভারত চাইবে এই ম্যাচটি তারা নিজেরাও জিততে। এখন দেখা যাক শেষ পর্যন্ত মাঠের খেলায় প্রমাণ হবে যে কে জিতবে কে হারবে। তবে টেস্ট খেলা যেহেতু মাত্র একদিনের খেলা হয়েছে, এখনই কোনো কিছু বলা সম্ভব নয়, কারণ খেলার প্রতিটি ওভার প্রতিটি উইকেট কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। খেলার একটি ওভার যেমন ম্যাচ জিতে দিতে পারে, তেমন একটি ব্যাটসম্যানও কিন্তু ম্যাচ জিতিয়ে দিতে পারে। তাই আগে থেকে বলার কিছু নেই। ভারত যেহেতু এই দলটি তরুণ নির্ভর বললেই চলে, আর অভিজ্ঞতার মিশেলে একটু ইংল্যান্ড দল, সেখানে ইংল্যান্ডের মাটিতে খেলা হচ্ছে, আর যেখানে তারা বলে বেস বলে তারা হার পছন্দ করেন না। আর যদি পরিসংখ্যানটা দেখি তাহলে কিন্তু বেস বলে ইংল্যান্ডের জয়ের সংখ্যাই বেশি।
তাই ভারত না চাইলেও ইংল্যান্ড অবশ্যই চাইবে যে এই ম্যাচটি জিততে। ভারত তাদের অস্তিত্বের লড়াই, এই ম্যাচ জিতলে কিন্তু তারা সিরিজটি ড্র করবে, আর যদি সিরিজটি ড্র হয় তাহলে সিরিজ জিতে যাবে ইংল্যান্ড। সেক্ষেত্রে কিন্তু ভারতের সামনেও একটাই অপশন, এই সিরিজ বাঁচাতে হলে তাদেরকেও জিততে হবে। তো দেখা যাক সামনে কি হয়। দুইশো ছয় রানে প্রথম দিনের খেলায় ছয় উইকেট হারিয়েছে ভারত দল।